এই রাস্তায় আমাদের নবাবের জেলা যে খোশবাগ, মুকবরা, যে সিরাজদৌল্লার কবরস্থান,
এখানে অনেক লোকজনই দেখছে, কিন্তু সবাই ওই হেঁটু জলেই পার হচ্ছে, কিন্তু এই রাস্তাটা সারার জন্য কেউ বলছে না। বৃষ্টি হলে একবারে এক হাঁটু করে জল জমে যায়, অনেক মানুষ সাইড করতে যেয়ে পড়েও যেছে, খামও হয়েছে। আমরা সেসবগুলো দেখতে পেয়ে এই রাস্তাটা অতিলম্বে সারানোর আমরা একটা দাবি জানাচ্ছি।
Berhampore থানার নিয়াল্লিশ পাড়ায় নওদাপাড়া থেকে পীরতলা গ্রামীণ রাস্তায় ওভারলোড গাড়ির দৌরাত্ম্যে নাজেহাল এলাকাবাসী। Berhampore থেকে এই রাস্তা দিয়ে ঐতিহাসিক মুর্শিদাবাদ সহ জাহাপাড়া ও কিরীটেশ্বরী মন্দির যাওয়ার অন্যতম রাস্তা, আর সেই রাস্তায় বেহাল দশা বর্তমানে। স্থানীয়দের অভিযোগ, নিয়াল্লিশপাড়া গ্রাম পঞ্চায়েতের ঢিলছোড়া দূরত্বে ওভারলোড গাড়ি যাতায়াতের ফলে রাস্তায় বেহাল দশা, আর তা এখন বর্তমানে জনসমস্যার কারণ হয়েই দাঁড়িয়েছে।
এই রাস্তার সমস্যা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদের অন্তর্দায় এই রাস্তা। এই রাস্তায় আমাদের নবাবের জেলা যে খোশবাগ, মুকবরা, যে সিরাজদৌল্লার কবরস্থান, এই রাস্তায় ডাহাপাড়া ধাম, এই রাস্তায় আমাদের কিরীটেশ্বরী যে কেন্দ্রমন্ত্রীর অধীনে ওখানে পর্যটক আসা যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আর এই রাস্তায় গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তায় দিনের বেলায় হচ্ছে ডাম্পার চলছে, ট্রাক্টর চলছে, রাতের বেলায় কয়লার গাড়ি, পাথরের গাড়ি যাতায়াত করছে, ভারী যানবাহন চলছে। এই রাস্তা খুব চলাই মুশকিল, জনসাধারণের চলাই মুশকিল হয়ে যাচ্ছে এখন অবস্থা।
এখন কি অবস্থা রাস্তার?
যে দেখেন
চলাচল করা যাচ্ছে,
এখন এই যে রাস্তা আমাদের ইমিডিয়েট হয় ড্রেন করার, এই জল নামার রাস্তার ড্রেনের জন্যে সমস্যা, ড্রেনটা যদি করা যায় তাহলে পাবলিকের যাওয়া আসার সুবিধা হবে।
রাস্তা কি একেবারে বেহাল দশা?
একদম একদম বেহাল দশা, বৃষ্টি হলেই জমে যায় জল, হাঁটু পর্যন্ত জল।
বৃষ্টি হলে কি জমে যায় জল?
হ্যাঁ,
এখন আপনার দাবি কি?
এখন আমাদের ইমিডিয়েট এই রাস্তা ঠিক করতে হবে, এইটাই আমাদের দাবি।
নিয়াল্লিশপাড়ার মোড়ে রাস্তা এতটাই বেহাল যে বৃষ্টি হলে জমে যায় এক হাঁটু জল, ঘটতে পারে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা। রাস্তার এই বেহাল দশার ফলে প্রভাব পড়েছে এলাকার ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়। রাস্তা সারাই এবং পাশাপাশি নিকাশ তৈরির ব্যবস্থা করতে হবে, আর তা না হলে এই সমস্যার কোনোদিনই সমাধান হবে না বলে মনে করছেন এলাকার স্থানীয় মানুষরা।
এই রাস্তাটা প্রপারই খারাপ হয়ে গেছে, একদম চলাই যাচ্ছে না, মানে গাড়ি ঘোড়ার এত চাপ। আর রাস্তাটা একবারে সিঙ্গেল রাস্তা, তাতে একটা ডাম্পার গাড়ি ঘোড়া চললে রাস্তায় দাঁড়াবার লোক নাই। মানে অনেক মানুষ সাইড করতে যেয়ে পড়েও যেছে, খামও হয়েছে। আমরা সেসবগুলো দেখতে পেয়ে এই রাস্তাটা অতিলম্বে সারানোর আমরা একটা দাবি জানাচ্ছি। আর এই রাস্তাটা হল্টের এই চৌরাস্তার মোড়টা এত জঘন্য, এখানে অনেক লোকজনই দেখছে, কিন্তু সবাই ওই হেঁটু জলেই পার হচ্ছে, কিন্তু এই রাস্তাটা সারার জন্য কেউ বলছে না।
হলে কি জল জমে যায়?
বৃষ্টি হলে একবারে এক হাঁটু করে জল জমে যায়। তো সেই কারণে আমরা চাইছি যে ড্রেন হোক, চাই রাস্তাটা সারানো হোক। এই জায়গাটা খুবই উন্নত মানের জায়গা, জায়গাটায় লোকজন আসছে না একটাই কারণে, এখানে জল জমে যায় বলে কেউ লোকজন আসছে না। রাস্তাটা বছর তিনেক আগে হয়েছিল, কিন্তু তারপরে তার কোনো সারাইও হয়নি।
3 বছরের রাস্তা ভেঙে গেল।
হ্যাঁ, তো তাই তো দেখছি যে রাস্তা সব গোটা রাস্তা আপনি দেখেন।
রাস্তায় কি ওভারলোড গাড়ি চলছে?
হ্যাঁ, ওভারলোড গাড়ি চলে, ডাম্পার প্রচণ্ড, রাত্রে দিনে সব সময়তেই চলে ডাম্পার। এর আগে আমরা একবার জানিয়েছিলাম, তা আমাদের এখানটা এসে গাড়ি আপনার এই আদলা ফেলে দিয়েছিল। তা যাই হোক, এই জায়গাটা তাও ঠিক ছিল, এখন তো একবার চলাই যাচ্ছে না।
আরও অভিযোগ এলাকাবাসীদের, দিন রাত্রি চলছে ওভারলোড গাড়ি, রমরমা দৌরাত্ম্যে ডাম্পারের সহ একাধিক ভারী যানবাহনের। তবুও নীরব দর্শকের ভূমিকায় প্রশাসন ও নিয়াল্লিশপাড়া গ্রাম পঞ্চায়েত। যদিও এ প্রসঙ্গে সরকারি আধিকারিকেরা কার্যত মুখে কুলুপ এঁটেছেন।